হোয়াটসঅ্যাপে আমাকে করেন তো, তখন করেছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি।
বন বিভাগ মাধবকুণ্ড ইকো পার্ক লাইভ শুরু, চলে আসেন।
আমারটাও মানে আইডিটা আমি সবকিছু ওকে করে দিয়ে দিয়েছি।
এর মধ্যে সব পেয়ে যাবেন, এই মধ্যে পেয়ে যাবেন।
আমার আইডি কিন্তু
আরে ভাই আসেন না ভিতর,
এক মিনিট, এক মিনিট,
আমার আইডি দেখুন তো ইয়ে
আপনি এ করুন,
ঢুকতাম।
আপনি
ওই তো ঢুকছি।
শুধু আমার বের হয়েছে, আমার বের হয়েছে, আর কারো বের হয় নাই।
ওইছে।
হটস্পটটা খুলুন। আপনি ও খুলে যাবেন, নেট খুলছে, নেট খুলেছে?
হুম হুম
আচ্ছা দাঁড়ান, এবার দাঁড়ান, আপনি বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
আইডি পাচ্ছেন। হুম
আপনি নাম সেভ করেননি? কোনটা কোনটা?
কাশেম ভাই।
দাঁড়ান এক মিনিট, আপনি নাম সেভ করেননি? হ্যাঁ করেছেন। দাঁড়ান এক মিনিট।
কি করতেছেন আপনারা?
ওখানে সৃষ্টি লাইভ শুরু করে দাঁড়ান,
ওই তো
সরি,
পোস্টারটা তাড়িয়ে নেন, পোস্টারটুকু তাড়িয়ে নিন, দাঁড়ান দাঁড়ান, ওটা পরে
সাবস্ক্রাইব
কেউ একজন চলে আসছে, কমেন্ট করে নাই। ক্ষুদ্রকণা সৃষ্টি এখন কেন করবে? আমি এখন করতেছি।
ওকে, আমি এখন পারবো।
কে আছেন বলেন ভিতরে? এই যে দেখেন ভিতরে আমি আছি।
ফলো দিলাম, এখন ফ্রেন্ড রিকোয়েস্টও দিলাম।
হা হা, সাদিয়া আপু আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সাদিয়া আপু?
আমারে ইয়ে দি।
আহারে বুড়ো হয়ে গেছে। সাদিয়া আপু এই যে দেখেন হাসিম ভাই, চেনেন? এই দেখেন হাসিম ভাই।
চিনবে?
ওরে মিষ্টি, আরে মিষ্টি চলে আসছে। হাসিম ভাই মিষ্টি চলে আসছে, মিষ্টি এই দেখো।
হ্যাঁ বলতে বলতে মিষ্টির সঙ্গে কথা নেই।
Like done, thank you মিষ্টি।
আমরা মিষ্টি, আমরা আছি মাধবকুণ্ড জলপ্রপাত, আমাদের এখানে লোকাল যে একটা জলপ্রপাত আছে কাছে, ওইখানে আছি। হাসিম ভাইকে নিয়ে আসলাম, উনি আসবে দেখতে চাচ্ছে সেই কারণে। আর বাড়ি গিয়ে আমার বয়স কমে গেছে, কি জ্বালা, তুমি না, ওটা অন্য কেউ বললে মেনে নিতাম,
যা কোনটাকে সেভ করলো?
আমার নাম নেই।
না না না, ওখানে সৃষ্টিকে কি বলছে?
তুমি বলছো কষ্ট হচ্ছে মেনে নিতে। পান খাচ্ছি, দেখো বয়স হয়ে গেছে, দেখো চুল দাড়ি পেকে গেছে, দেখছো? আহারে। এই ইমরান আপু কি অবস্থা, কেমন আছেন?
ইমরানাকে গ্রুপের লিঙ্ক শেয়ার করতে বলুন তো ইমরানাকে।
না আমি কিছু বলবো না, কেন কষ্ট হচ্ছে?
একটুক্ষণ দিতে বলেন,
আরে আমি তো আমার বয়স, আসেন না।
একটুকুনি দাঁড়ান, একটুকুনি বোনের মুখটা দাঁড়িয়ে নিয়ে একটুকুনি দাঁড়ান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইমরান আপু কি অবস্থা, কেমন আছেন? অনেক ভালো আছে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে বললে না সেটা মেনে নিতে একটু কষ্ট হচ্ছে আর কি। ওইটা আসেনি ভিতরে, ওইটা তো সামনে না, সামনে
থাম্বনেল দেন কিলা, থাম্বনেল কিলা দেন। হুম হুম, লাইভের ওটা দিতাম না। প্রথমে আইসে হয়ে যায় গোলা, হ্যাঁ, এরপরে
না, না এগুলো জানি না আমি। বুড়ো হয়ে গেছো, ঠিক আছে, আমার প্রেশার আপ ডাউন হচ্ছে। তাই সাদিয়া আপু রেস্ট করেন। ভাইজান কি যেন বললো বুঝতে পারলাম না। ও আলহামদুলিল্লাহ ভালো আছে। ইমরান আপু আসি বাড়িতে? হ্যাঁ আছে, সবাই আছে, ভালো আছে। কি জ্বালা, এই মানুষটাকে নিয়ে পারলাম না।
এক মিনিট জাস্ট এক মিনিট ভাই, একটুক্ষণ দাঁড়ান, করবেন না, হবে হওয়া অপেক্ষায় থাক,
মানুষ কোথায় ঘুরতে আসছে, সে মহিষ তাড়াচ্ছে।
হয়ে গেছে।
আছে সবাই ভালো আছে। মিষ্টি কেমন আছো তুমি? তোমাকে খুব মিস করছি। আধা ঘন্টা না, 20 মিনিট আগে তার কথা বলছি না, তোমাকে নিয়ে আলাপ করলাম ইয়ের সাথে, হাসিম ভাইয়ের সাথে, তোমার বিষয়ে আলাপ হচ্ছিল 20 মিনিট আগে, চা খেতে খেতে।
হুম,
ওইটা বাদ দাও, তুমি শুরু করে দাও।
হয়ে গেল।
গলায় দাও, শুরু করে দাও।
ইমরানা ওই ওখানে ইমরানা এসছে, ইমরানা ইয়ে ক্ষুদ্রখানা সৃষ্টি আইএনডি দিয়ে দাও, চলুন।
Miss you too, miss you 3 4 5 6 baby. আমরা তিনজন। ধন্যবাদ। আসেন ভাই, আমার সহ্য হচ্ছে না, চলে আসেন। দেখেন আমি জেলখানায়, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে।
20 টাকা, 20 টাকা।
যাই হোক, আপনার সেটা দরকার কি?
ভিডিওর জন্য এরকম বলেন কেন?
আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা।
ওয়াটারফলটা ওই কি সুন্দর একটা আওয়াজ আসছে দেখেছেন?
হুম, এবার বেশি বেশি।
কত দূর ওয়াটারফলসটা?
ঘর আর পিক দিচ্ছে। আমার আর পিক দিচ্ছে। আমার পিক, ও আমের পিক। সেটাই। সবাই চলে আসেন লাইভে, জয়েন হন, লাইক করেন, কমেন্ট করেন, না হলে আঙুল অনেক পচে যায়।
লেখা আছে যে বিরত থাকুন, হ্যাঁ।
কি? কি বলছে?
করে না সব?
হ্যাঁ। ও, লেখালেখি থেকে। কবে ভিডিও দেবো? ও, কবে ভিডিও দেবো জানি না, মনে হয় না এই বছর আর ভিডিও হবে। আপনার সেকেন্ড চ্যানেল মনিটাইজ? ওরে আল্লাহ, সাবু, আপনি আমার কড়া দুশমন, নাম্বার ওয়ান। মজাটা পাইছি, ওই মজা এখন নাই।